আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইকে সামনে আনা হলো। ওই পাগল জেলখানা থেকে বের হয়ে যখন বাদশার সামনে আসলেন, বাদশাহ আব্দুল হামিদ খান সাহেব ডাক দিয়া জিজ্ঞেস করে, আব্দুল হামিদ পাগলের কাছে জানতে চাইলেন, হ্যাঁ পাগল, তোমার কাছ থেকে আমি কবে টাকা নিলাম? কয় আমার বিস্তারিত ঘটনা আগে শোনেন। পাগল ডাক দিয়া কয়, হ্যাঁ খলিফা শোনেন, আমি অনেক দিন পূর্ব থেকে ঋণ করতে করতে আমি একজন গরিব মানুষ, আমি একজন গরিব অসহায়, ঋণ করতে করতে অনেক টাকা ঋণী হয়ে গেলাম। কয় একটু আগে বললা আমার আমি তোমার কাছে ঋণী আছি, আর এখন বলতেছো তুমি ঋণে ঋণ, তুমি নিজেই ঋণগ্রস্ত আছো, বুঝতে পারলাম না। পাগল ডাক দিয়া কয়, হ্যাঁ আব্দুল হামিদ সাহেব শোনেন, আমি তো আসলেই ঋণগ্রস্ত ছিলাম, তবে কয়েকদিন আগে স্বপ্ন যোগে একটা স্বপ্ন দেখলাম। কয় কি স্বপ্ন দেখলা? কয় আমি স্বপ্ন দেখলাম আমি অনেক ঋণগ্রস্ত, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন স্বপ্ন যোগে আমার সঙ্গে তথা আমার সঙ্গে আল্লাহর হাবিবের দেখা হয়ে গেল। স্বপ্ন যোগে আল্লাহর হাবিব আমাকে আদেশ করতেছেন, যাও ওসমানী খেলাফতের বাদশার কাছে যাও, আব্দুল হামিদের কাছে চলে যাও, যা বলবা গত রাত্রে কেন আমার উপরে সে দুরূদ শরীফ পড়ল না? সুবহানাল্লাহ। গত রাত্রে আপনি কেন আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ছেন না? এই কথা বলার পরে যাতে আপনাকে আমি বলি, আপনি আমার সব ঋণগুলো পরিশোধ করে দেবেন, বিনিময়ে আপনাকে একটা সুসংবাদ শোনাইতে চাই। আল্লাহর হাবিব স্বপ্নে আমাকে বলেছেন, আমার আব্দুল হামিদ কেন আজকে দুরূদ পড়ছে না? জোরে কোন সুবহানাল্লাহ। ওসমানী খেলাফতের শেষ খলিফা আব্দুল হামিদ আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার? আমি রাতের বেলায় দুরূদ শরীফ পড়ি একশত বার বা দুই শত বার অথবা এক হাজার বার, আমি একটা নির্দিষ্ট আমল করে তারপরে ঘুমাই। আমার বিবি জানে না, আমার রাষ্ট্রের কেউ জানে না। এই পাগল যেহেতু আমার গোপন আমলের কথা জানে, বোঝা গেল এই পাগল আসলে আল্লাহর হাবিবকে স্বপ্নে দেখেছেন। সুবহানাল্লাহ কোন। জিজ্ঞেস করে, হ্যাঁ পাগল, আর কি স্বপ্ন দেখলা? কয় আমি স্বপ্ন দেখলাম আল্লাহর হাবিব শুধু বলতেছেন আমার আব্দুল হামিদ আজকে কেন দুরূদ শরীফ না পড়ে ঘুমাইছে। বাদশা ডাক দিয়া কয়, আবার বলো, আবার বলতেছেন আমার আব্দুল হামিদ কেন আজকে দুরূদ পড়ল না? কয় নাও, রাজ সিংহাসনের ভিতরে যে টাকার থলে আছে, এক বস্তা টাকা তোমাকে হাদিয়া দিয়া দিলাম।
আবার বলো, আল্লাহর হাবিব স্বপ্নে আমাকে কি বলেছেন? কয় আমার আব্দুল হামিদ কেন গত রাত্রে দুরূদ পড়ছে না? কয় আরেক বস্তা টাকা নিয়ে যাও। সুবহানাল্লাহ। কয় দিতে দিতে যতবার শুধু বলে আব্দুল হামিদ কেন, আমার আব্দুল হামিদ কেন আমার উপরে দুরূদ না পড়ে ঘুমাইলো? পাগল যতবার বলে ততবারের বিনিময়ে বাদশা শুধু এক থলে বা এক ব্যাগ টাকা তার হাদিয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। একজন মন্ত্রী লক্ষ্য করলেন, বাদশার একজন কাছের মন্ত্রী লক্ষ্য করলেন তারে অনেক টাকা দেওয়া হয়ে গেছে, কয়েক বস্তা টাকা সে হাদিয়া নিয়ে গেল, শুধু স্বপ্নের কথা বইলা। জিজ্ঞেস করে, হ্যাঁ পাগল, তোমার যত টাকা ঋণ আছে ওই ঋণ পরিশোধ করতে পারবা কিনা যেই টাকা তুমি নিছ? কয় যেই টাকা নিছি শুধু ঋণ পরিশোধ নয়, আমি আজীবন বৈশা বৈশা খাইলেও শেষ হইতো না। সুবহানাল্লাহ। হ্যাঁ পাগল, এবার যাও। বাদশাকে ডাক দেয়া কয়, হ্যাঁ বাদশা, শুধু স্বপ্নের কথা বারবার শুইরে আপনি টাকার বস্তা দিয়া দেন, হাদিয়া দিয়া দেন, কি হয়েছে আপনার? বাদশা আব্দুল হামিদ ডাক দিয়া কয়, আল্লাহর হাবিবকে সে স্বপ্নে দেখেছে, আমি ভেবেছিলাম আমার দুরূদ শরীফটা মনে হয় আল্লাহর হাবিবের রওজা আত্হারে পৌঁছানো হয় না। আমি আজকে এই পাগলের মাধ্যমে জানতে পারলাম, আমি প্রতি রাত্রে একটা আমল করি, এই আমলের হাদিয়াটা আল্লাহর হাবিব জানতে পারেন, আল্লাহর হাবিবের দরবারে পৌঁছানো হয়। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু এক বস্তা কেন, আমার রাজত্বটাও যদি তাকে দিয়ে দেই আমার একটু কৃপণতা আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর উপরের দুরুদ, আল্লাহর নবীর ইশক মুহাব্বত এমনই থাকা চাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ বেশি বেশি পড়া, সকালে দশ বার, বিকালে দশ বার, সকালে একশো বার, রাত্রে একশো বার। কেউ যদি আল্লাহর উপরে দুরূদ, আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পড়ে, এটা তো জিকিরও হয়ে যায়। কেউ আল্লাহর নবীর উপরে বেশি বেশি দুরূদ পড়লে আল্লাহর নবী বলেন, এরা আমি হাসরের ময়দানে চিনবো, এইটা আমার উম্মত। সুবহানাল্লাহ। আমরা যখন দুরূদ পড়ি, আমাদের সিয়াসিত্তার কিতাবে তো অনেক হাদিস আছে, রাসূলের রওজা আতহারের ব্যাপারে অনেক সমাধান আছে। আমরা যখন দুরূদ শরীফ পড়ি, রাসূলের রওজা আতহারের পাশে দাঁড়ায়া, আল্লাহর নবী রওজা আতহারের পাশে দাঁড়ায় কেউ দুরূদ পড়লে নবী নিজের কানে শোনেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা পৌঁছানো লাগে না। সৌদি আরবের মানুষের কিছু গুণ আছে।
আমরা দূর থেকে অনেক সময় ভাবি যে এরা এই খারাপ এই খারাপ, খারাপ ভালো মিলেই মানুষ, সবাই তো আর আল্লাহওয়ালা না, খারাপ মানুষ থাকতে পারে। আপনি আরব দেশে সৌদি বলেন, দুবাই বলেন, ওমান বলেন, কাতার বলেন, অধিকাংশ খারাপই করতেছে বিদেশিরা। ও দেশের নাগরিকদের চেয়ে বিদেশিরা বেশি খারাপই করতেছে। যে ফন্দুকুল আরবিয়া গুলো কিভাবে চলে, আমেরিকা, ইন্ডিয়া, জাপান, বিভিন্ন দেশ থেকে পুরুষ মহিলারা সেখানে যায় ঘুরতে, টুরিস্টে। ওদের কারণে পরিবেশটা নষ্ট। এগুলো ছাড়া এদের কিছু বিশেষ আমল আছে। সৌদি আরবের কিছু গুণের ভিতরে একটা গুণ হলো মেহমানদারি করা। আপনি মেহমান নিয়ে গেছেন, ওদের মেহমানদের আপ্যায়নটা অন্যরকম। আপনাকে চিনে না জানে না, এরপরও মেহমান হয়ে গেছেন কোনো এক ভাবে, আপনাকে নিজের ঘনিষ্ঠ আত্মীয়র মতো মেহমানদারি করবে। মেহমান নেওয়াজি এটা একটা আমল। যারা হজে গেছেন দেখছেন, মক্কা মদিনায় কেউ যদি চায় যে আমি এক বেলার খাবারও কিনে খামু না, পারবে? এই বিশাল বড় বড় লরি দিয়া খাবারের প্যাকেট দিয়া যায়, খেপসা, যেটা আমরা চিকেন কই, মুরগির চিকেন, খাসির চিকেন, গরুর চিকেন, বিরিয়ানি দিয়া যায়। আপনার ওরা খেপসা যেটাকে বলে ওটা দিয়া যায়। আমরা নিজেরাও খাই, ভালো লাগে। মনে করেন একজনে গাড়ি নিয়ে আসছে, এক কোম্পানি গাড়ি পাঠাইয়া দিছে, হাজিদেরকে দিতেছে, বিলাইয়া দিতেছে ফ্রি। এই মেহমান নেওয়াজিটা মক্কার চেয়ে মদিনায় বেশি। মদিনা আনসার সাহাবী ছিল তো, তো মদিনায় মেহমানদারিটা একদম বেশি। এখনো পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে বড় দস্তরখান মদিনায়, সুবহানাল্লাহ, যেটা রমজান ইফতারির সময়, রমজান ইফতারির টাইমে যে এত বড় এত বড় আয়োজন, এত হাজার হাজার মানুষ একসাথে ইফতারির দস্তরখানে বসে, এটা মদিনায় বেশি সবচেয়ে, সুবহানাল্লাহ কন্যা। মেহমান নওয়াজি। আরেকটা দুরূদ শরীফের আমল, এরা অবসর পাইলে দুরূদ শরীফ বেশি বেশি পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এদের নামগুলো অন্যরকম, বাপের নামও মোহাম্মদ, দাদার নামও মোহাম্মদ, দাদার বাপের নামও মোহাম্মদ, নাতির নামও মোহাম্মদ, সব মোহাম্মদ। ইয়া মোহাম্মদ, আপনার নাম জানে না, কিছু জানে না, আপনারা কব ইয়া মোহাম্মদ তাল, নাইলে কব ইয়া আব্দুল্লাহ, হয়তো আব্দুল্লাহ, নাইলে কব মোহাম্মদ। নামগুলো সুন্দর। এদের দুরূদ শরীফের আমলটা অনেকাংশ আমাদের চেয়ে অনেক বেশি। মনে করেন দোকানে গেছে, দুইজন মানুষ ঝগড়া করতেছে, তুমুল ঝগড়া, নাসর বান্দা এক একজন এক একজনের খুব গালাগালি করতেছে, রাগারাগি করতেছে। একজন যদি আরেকজনের শোনায়া বলতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের ঝগড়া আর কেউ থামান লাগতো না, অটোমেটিক থাইমা যায়।
এরা দুরূদ শরীফটাকে এত সম্মান করে। আরেকটা গুণ বলি, আরেকটা গুণ হইলো এর লগে ঝগড়া করছেন, আরবি তো পারেন না, বাংলা ইচ্ছা মতো বকছেন, এর চোদ্দ গোষ্ঠী লয়ে বকছেন। তো বকার পরে এরে এর কাছে মাফ চাইবেন কেমনে? হ্যাঁ তো আরবি, আমরা তো অনারবি, ভাষাও বুঝাইতে পারেন না, কিচ্ছু করতে হইব না, কিচ্ছু বলতে হইব না, সুন্দর করে যায় দাঁড়িয়ে ধরবেন। আমরা বাঙালিরা দারিদ্র ধরলে কইব কিরে আমার দারিদ্র লাগা, উল্টা থাপ্পড় দিব আমরা। কিন্তু আরবিরা দারিদ্র ধরলে আপনাকে মাফ করে দিব, এটা এদের গুণ। আপনি যা দারিদ্র ধরবেন এভাবে আপনাকে সে ক্ষমা করে দিব, বুঝছে যে সে সরি বলছে, মাফ চাইতেছে। তাদের একটা বিশেষ আমল, বিশেষ গুণ হলো দুরূদ শরীফ পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দোকান খুলতে গেলে, গাড়ি চালাইতে গেলে, ঘরে বসে আছি, বেশি বেশি দুরূদ পড়বো, ফায়দা কি হবে? রাসূল সুপারিশ করবেন এবং হাসরের ময়দানে আপনাকে আমাকে চিনবেন। আল্লাহর হাবিবের রওজা আতহারের পাশে যায় যদি কেউ সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিবের রওজা আতহারের পাশে দাঁড়ায় কেউ সালাম দিলে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নিজের কান মোবারক দ্বারা শুনতে পায়, মুস্কি মুস্কি হাইসা উম্মতের সালামের জবাব দেয় আর আমাদের জন্য মাগফিরাতের দোয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন অনেক ঘটনা আছে, অনেক আল্লাহওয়ালার, আব্দুর রহমান জামির ঘটনা আছে, আরো অনেক আবেদ আছে, অনেক আল্লাহওয়ালা আছে যারা বেশি বেশি দুরুদের কারণে তাদের সম্মান আল্লাহ বাড়ায় দিছে। সুবহানাল্লাহ। একজন আল্লাহর বান্দা মুহাদ্দিস মানুষ, হাদিস পড়ায়, হাজার হাজার ছাত্র আছে ওনার। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জালুনি রহমাতুল্লাহ আলাইহি, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি উনি একদিন সফরে বের হলেন। বড় একজন মুহাদ্দিস মানুষ, হাদিস শরীফ পড়ান, হাজার হাজার ছাত্র ওনার। সফরে বের হলেন, কয়েকজন সফর সঙ্গী ছাত্র খাদেম সঙ্গে আছেন। সফর করতে করতে মরুভূমির পথ, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়া লাগবে, খাবারের পানিও শেষ, অজুর পানিও শেষ। এবার তাদেরকে নামাজ আদায় করতে হবে, পানিও খাইতে হবে, গোসল করা লাগবে। খাদেমরা ডাক দিয়া কয়, আল্লাহর ওলি গো, চলেন না আমরা কোথাও পানির তালাশ করি, সন্ধান করতে থাকি কোথাও পানি পাই কিনা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলি মুহাম্মদ ইবনে সুলাইমান, মুহাম্মদ ইবনে সুলাইমান মুহাদ্দিস মানুষ, ছাত্রদেরকে নিয়ে পানি তালাশ করতেছেন, কোথাও পানি খুঁজে পায় না। হঠাৎ করে পেয়ে গেল একটা করে ঘর দেখা যায়, বাড়ি দেখা যায়, ছোট্ট একটা ঘর দেখা যায়। কাছাকাছি জায়গায় একটা কূপ আছে। তখনকার জামানায় মোটর ছিল না, টিউবওয়েল ছিল না, কূপ থেকে মানুষ বালতি দিয়া পানি সংগ্রহ করত। বালতি দিয়া কূপ থেকে পানি সংগ্রহ কইরা সেখান থেকে পানি পান করত, রান্না বান্না করত, গোসল করত, অন্য অন্য কাজকর্ম সমাধান করত। আব্দুল্লাহ হযরত আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান খাদেমকে ডাক দিয়া কয়, চলো ওই যে কূপ দেখা যায়, কূপ থেকে আমরা পানি উঠাতে পারি। কূপের সামনে যা চতুর্দিকে খেয়াল করলেন, রশিও নাই, বালতির ব্যবস্থাও নাই। এখান থেকে পানি উঠায় কেমনে পান করবে, কেমনে গোসল করবে, কেমনে অজু করবে? পেরেশান হয়ে গেল। খাদেম এবং ছাত্রদেরকে ডাক দিয়া কয়, তোমরা একটু ধৈর্য ধারণ করো, সবর করো, আমার আল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা করে দিবেন। এই বিপদের মুহূর্তে মানুষকে বিপদ থেকে উদ্ধার করার মালিক জোরে বলেন কে? আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান। না, বালতি ছাড়া পানি উঠাতে পারেন না। তা আমরা যেমন মনে করেন পাঁচ সাতজন যাইতেছি নদীর কিনারা, নদীর কিনারায় যায় দেখি নৌকা নাই। এখন আমার এক মুসল্লি যদি, আমার এক হাজী সাহেব যদি কয়, কি এর ইমাম সাহেব হইলেন, কি এর খতিব সাহেব হইলেন, নৌকা ছাড়া পানি পারেন না। আশ্চর্য কথা। ছোট বাচ্চা জিজ্ঞেস করতেছে, আপনি রশি ছাড়া বালতি ছাড়া পানি উঠাইতে পারেন না? না। এবার ছোট বাচ্চাটা ডাক দিয়া কয়, একটু অপেক্ষা করেন, পানির ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কয়। রশিও নাই, বালতিও নাই। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান ওনার শাগরিদদেরকে নিয়ে অপেক্ষায় আছেন, পানি কেমনে পাওয়া যায়। এই ছোট বাচ্চাটা আবার কূপের চতুর্দিক থেকে হাঁটে আর ঠোঁট লাড়ায় লাড়ায় কি যেন পড়ে। এরপরে একবার কয়েক মর্তবা পড়লেন, পড়ার পরে থুতু নিক্ষেপ করলেন কূপের ভিতরে। সুবহানাল্লাহ। থুতু ফালাইলেন, একটু সেপ ফালাইলেন, আরেকবার ঘুরুন্ডে দিলেন, আরেকবার ঘুরলেন, আবার ঠোঁট লাড়ায় লাড়ায় কি যেন পড়ে। মনে করেন পাঁচ হাত দশ হাত নিচে হলো পানি। এই পানি উঠাইতে গেলে বালতি লাগবে, রশিও লাগবে। শুধু রশি দিয়াও হবে না, শুধু বালতি দিয়াও হবে না। ছোট বাচ্চাটা তিন চক্কর মারলেন, তিনবার থুতু ফালাইলেন। হযরতে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান কয়, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি তাকায় দেখি, আমার শাগরিদরাও তাকায় দেখে, পাঁচ হাত দশ হাত গভীরের পানিটা হঠাৎ করে উপরের দিকে উঠা গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা তো আশ্চর্য হয়ে গেলাম, কি ব্যাপার, ছোট্ট বালিকা, ছোট্ট মানুষ, নাবালেক শিশু বাচ্চা, পাঁচ সাত বছরের মেয়ে কি পড়লো, থুতু ফালাইলো আর পানি একদম কূপের উপর পর্যন্ত উঠিয়া গেল। সুবহানাল্লাহ কর না। বুঝলাম না কেমন হলো, এটা তো আল্লাহর কুদরত। আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কেমনে তুমি আনলা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। যেরকম সুবহানাল্লাহ। বালতিও নাই, রশিও নাই। এবার যখন পানি উপরে উঠছে, আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছেন, হ্যাঁ ছোট্ট মেয়ে শোনো, তুমি তোমার ঠোঁট লড়ায়া লড়ায়া এমন কি আমল করলা? কয় বলা যাবে না, এটা গোপন আমল। কয় না, তুমি যদি আমাকে বলো তাহলে আমি কিতাবে লিখবো, আমার ছাত্রদেরকে জানাবো, আমার হাজার হাজার ছাত্ররা উপকৃত হবে, পৃথিবীবাসী উপকৃত হবে, তোমার আমলটা জানতে চাই। ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, আমরা গরিব মানুষ, মরুভূমিতে বসবাস করি, আমাদের বকরি ভেড়াগুলোকে আমি কূপের সামনে আইনা পানি খাওয়াই। আমার আম্মা আল্লাহ ওয়ালি মানুষ, আমার আম্মা একটা আমল শিখায় দিছে, কমতত সাতবার দুরূদ শরীফ পড়বা, কূপের মধ্যে থুতু ফালাইবা, সেখান থেকে পানি উঠানোর দায়িত্ব আমার আল্লাহর। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট বাচ্চা কয়, আমরা বকরি দুম্বা এগুলো নিয়ে কূপের পাশে আসি, বালতি লাগে না, রশিও লাগে না, দুরূদ শরীফ পড়ি, পানি উপরে উঠা যায়। সুবহানাল্লাহ। এই জন্য দুরুদের আমলের ফজিলত আছে না নাই? আমরা দুরূদ শরীফ পড়লে রাসূলের রওজা আতহারের সামনে যা পড়লে তো আল্লাহর হাবিব নিজের কানে শোনেন। এখন আমরা এখানে বৈশা দুরূদ পড়লে কি হবে? কয়েকজন ফিরিস্তা আছে সারা পৃথিবীতে, ওরা শুধু দুরূদ শরীফ কানেক্ট করে। সুবহানাল্লাহ। কোথায় দুরূদ শরীফ কে পড়ছে এটি লেখে। কোন হাদিসে আসছে সপ্তাহে একবার, আবার কোন হাদিসে আসছে আমরা দুরূদ শরীফ পড়ার সাথে সাথে ফেরেশতা যায় রওজা আতহারে বলে, ফুলান ইবনে ফুলান, উমুকের বেটা অমুক, আব্দুল আলিমের বেটা মুজাম্মেল, সে আপনার উপরে দুরূদ শরীফ পড়ছে। এখন আমারে আল্লাহর নবী দেখে নাই, কিন্তু নাম তো জানছে।
আমার নাম তো জানছে, নামে তো চিনছে। হযরতে সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, উনি তো এই যুগের মানুষ, উনি লিখেন এই হাদিসের উপর ব্যাখ্যায় তিনি লিখেন যে আমরা যখন দুরূদ পড়ি আল্লাহর, এখন তো মোবাইলের জামানা, আর আল্লাহর কুদরত তো আল্লাহ আরো আগেই দেখায় দিয়েছেন, মোবাইল লাগে না। ফিরিস্তারা যায়া আল্লাহর নবীর রওজা ছাড়া যায়া আমার নাম, আমার বাবার নাম, আমার ছবি সহ আল্লাহর হাবিবের রওজা ছাড়ে আমাদের দুরুদের হাদিয়াটা পৌঁছায় দেয় যে এই যে এই যে এই যে অমুক বান্দাটা আপনার উপরে দুরুদ পড়ছে। সুবহানাল্লাহ কন। ছবি না থাক, নাম তো জানে, ফুলান ইবনে ফুলান, অমুকের বেটা অমুক। দৈনিক যখন এক হাজার বার দুরূদ পড়ি, ফিরিস্তা যায় তো আল্লাহর নবীর কাছে বলে, অমুক বান্দা রায়ের বাগ থেকে আপনার উপর এক হাজার বার দুরূদ পড়ছে। তো প্রতিদিন যখন এক হাজার বার দুরূদ হাদিয়া নিয়ে যাইব, হাসরের ময়দানে লক্ষ লক্ষ মানুষের ভিড়েও আল্লাহর হাবিব আপনাকে চিনবে আর বলবে, আল্লাহ এই উম্মতটা জান্নাতি, সে রায়ের বাগ কদমতলী থেকে, মুজাহিদনগর থেকে প্রতিদিন এক হাজার বার দুরূদ আমার উপরে হাদিয়া পাঠাইতো। তাহলে আমাদের আমাদের আর কি চাওয়ার আছে যদি নবী আমাদেরকে চিনতে পারে? সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর এক বান্দা কবরে গেছে, ফেরেশতারা জিজ্ঞেস করে, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। কবরে একটা প্রশ্ন আছে, নবীরে দেখায়া বলবে এই লোকটাকে চিনো? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ফেরেশতারা কারে কি জিগাও, এত প্রতিদিন আমার উপরে এক হাজার বার দুরূদ পড়তো, আমি ওরে চিনি। সুবহানাল্লাহ কয়। আরে বেহুদা এই প্রশ্ন করে লাভ নাই, ও আমার চিনে ভালো করে, আমিও চিনি, এই লোকটাই, এই উম্মতটা আমার উপরে দুরূদ বেশি বেশি পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কিছু আশিক ছিল, খুব আজব, খুব আশ্চর্য, অনেক বড় আশিক একজন আল্লাহওয়ালা বান্দা ছিলেন আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি। আজ থেকে প্রায় সাত শত বৎসর আগের ঘটনা ভাইয়ারা আমার। হযরত আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি মক্কার পাগল, মদিনার পাগল, হজ করতে গেলেন, হজ্জের কার্যক্রম শেষ কইরা আবার মদিনার পথে রওনা হবেন। মদিনায় যাবেন, তবে রাসূলের জন্য কি হাদিয়া নিয়ে যাবেন? উনি কয়েক রাত্র রাত্রে বেলায় না ঘুমায়া কাবা চত্বরে নামাজ পড়ে আর ফিকির করে, আল্লাহর জিকির করে, আমল করে, নবীর উপরে দুরূদ পড়ে আর আল্লাহর হাবিবের উপরে বিশেষ কবিতা লিখে। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি বিশেষ কিছু কবিতা লেখা নবীজির রওজা আতহারের উদ্দেশ্যে রওনা হলেন। ওনার টার্গেট হলো, নিয়ত হলো আল্লাহর নবীর রওজা আতহারের পাশে দাঁড়ায় এই দুরূদ শরীফগুলো পড়বে এবং এই কবিতাগুলো সেখানে যায় তিনি পাঠ করবেন, সে উদ্দেশ্যে তিনি রওনা হলেন। এদিক দিয়ে মদিনা রাষ্ট্রের প্রধান তৎকালীন আমির যিনি ছিলেন ওনাকে স্বপ্নে দেখানো হলো, মদিনার ইমাম সাহেবকেও স্বপ্নে দেখানো হলো, নির্দিষ্ট কয়েকজনকে স্বপ্নে দেখানো হলো। আব্দুর রহমান জামি নামে একজন পাগল মদিনায় আসতেছে, সে যেন মদিনায় ঢুকতে না পারে। পরের দিন মদিনা রাষ্ট্রের প্রধান ঘোষণা দিয়ে দিল, আব্দুর রহমান জামি নামে একটা লোক আসতেছে, সে যেন মদিনায় আসতে না পারে। মোটামুটি একটা পাহারা বসাইলেন মদিনার বর্ডারে, যাতে সে ঢুকতে না পারে। দ্বিতীয় দিন আবার স্বপ্নে দেখাইলেন, হে মদিনার রাষ্ট্রের প্রধান, আব্দুর রহমান জামি নামে যে লোকটা মদিনায় আসতেছে সে যেন রওজা আতহারের সামনে না আসে, তাকে বাধা দাও। তৃতীয় রাত্রে আবার স্বপ্নে দেখাইলেন, হ্যাঁ মদিনার বাদশা, এই এই চেহারার মানুষ আব্দুর রহমান জামি মদিনার খুব কাছাকাছি চলে আসছে, সে যেন মদিনা এলাকায় ঢুকতে না পারে। বাদশা আবার চিরুনি অপারেশন, চতুর্দিকে এমন পাহারা বসাইলেন, কোন ব্যবসায়িক কাফেলা ব্যবসায়িক পণ্য নিয়ে গেল, এটা পাহারা বসায়া দিলেন, ব্যবসায়িক পণ্যগুলোর ভিতরেও তল্লাশি আরম্ভ করে দিলেন। এদিক দিয়ে আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি গোপনে রওনা হয়ে গেলেন। তিনি অত বুঝতে পারছেন আমাকে মদিনায় ঢুকতে দিবে না, উনি লুকায়া লুকায়া গেলেন, লুকায়া লুকায়া এভাবে যায় নাই। আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি ব্যবসায়িক এক কাফেলার নেতাকে ডাক দিয়া কয়, তোমরা ব্যবসায়ী কাফেলা নিয়ে মদিনায় যাবা? কয় হা। কয় একটা বস্তার ভিতরে আমারে ঢুকায়া লাও, তোমার ব্যবসায়িক পণ্যের সাথে আমারও বস্তা হিসাবে সেখানে ঢুকায়া লাও, যাতে মদিনার পাহারাদার পুলিশরা বুঝতে না পারে আমি মদিনায় পণ্য হইয়া বস্তা বন্দি হইয়া ঢুকতে চাই। যেরকম সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামিকে বস্তায় ভরা হলো, অন্যান্য মাল সামানার বস্তার সাথে তারাও রাখা হলো। এদিক দিয়ে মদিনার রাষ্ট্রপ্রধান পুলিশকে জানায় দিল, মদিনার কাছাকাছি চলে আসছে, কোন কাফেলা মাল সামানা নিয়ে আসলেও এই মালগুলো চেক করা হবে, প্রত্যেকটা বস্তা খুলে খুলে চেক করা হয়। আব্দুর রহমান জামিকেও পেয়ে ফেলছে। আব্দুর রহমান জামিকে পায়া বাদশা তার সামনে আইসা একটু খারাপ আচরণ করছে, আর তাকে মদিনা থেকে তাড়া দেওয়া হয়েছে।
চতুর্থ রাত্রে স্বপ্নে দেখলেন আল্লাহর হাবিব মদিনার বাদশাকে ধমক দিয়া কয়, হ্যাঁ মদিনার বাদশা রে, আব্দুর রহমান জামিকে ধমক দেওয়ার সাহস তুমি কোথায় পাইলা? আমি ওরা আসতে নিষেধ করেছিলাম, ওরা আসতে নিষেধ করেছি অপরাধের জন্য নয়। আব্দুর রহমান জামি কোনো অপরাধী নয়, সে হলো আমার একজন খাঁটি আশেক। এমন আশেক সে যদি যেই কবিতাগুলো লিখছে, এই কবিতাগুলো আমার রওজা আত্মারের পাশে দাঁড়ায় পাঠ করে এমন মোহাব্বতের এশক হয়ে যেতে পারে, আমি রাসূল হয়তো ওইটা তার সাথে সাক্ষাৎ করতে পারি। জোরে সুবহানাল্লাহ। তোমাকে খারাপ আচরণ করতে তো বলি নাই, সে তো আমার দুশমন না, আমার খাঁটি আশেক। সুবহানাল্লাহ কোন। এমনও হতে পারতো আমার রওজা আত্মারের পাশে দাঁড়ায় সালাম দিলে আর দুরূদ শরীফ গুলো পড়লে, কবিতাগুলো পাঠ করলে আমি হয়তো এশক আর মোহাব্বতের সাথে উঠাও যেতে পারতাম। আর আমি নবী যদি রওজা থেকে সশরীরে উঠা যায় তাহলে কিয়ামত হয়ে যাবে। এই জন্য আমার এশক আর মোহাব্বতের মানুষ আব্দুর রহমান জামিকে কেন ধমক দিলা? সুবহানাল্লাহ কন্যা। মান সাল্লা আলাইয়া সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহর হাবিব বলেন কেউ যদি আমার উপর একবার দুরূদ পড়ে আল্লাহ তাআলা তার উপরে দশটা রহমত নাজিল করেন, আল্লাহ তাআলা তার দশ গুনাহ মাফ করে দেয়, আল্লাহ তাআলা জান্নাতে দশ মর্তবা তার মর্যাদা আমার আল্লাহ বাড়ায় দিবে। আল্লাহর হাবিব হাদিস শরীফে বলেন, এ সাহাবায়ে কেরাম, এ আমার উম্মতেরা, তোমরা যদি সকালে দুরূদ পড়ো আবার রাত্রেও দুরূদ পড়ো, আমার যে উম্মত বেশি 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 দুরূদ শরীফ পাঠ করবে, আমি পয়গম্বর হাসরের ময়দানে তাকে চিনতে পারবো এবং চিনে চিনে ধইরা ধইরা মুহাব্বত কইরা আমার সঙ্গে ওদেরকে জান্নাতে ঢুকায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আমরা দুরূদ শরীফের আমলটা বেশি বেশি করব তো ইনশাআল্লাহ। সবচেয়ে বড় দুরূদ নামাজে যে দুরূদটা পড়ে দুরূদ ইব্রাহিম, আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাই।